আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুগণ, আপনারা তো জানেন যে Amjad ভাই আসলে নতুন নতুন একটা করে আপডেট নিয়ে আসে। আর যে সমস্ত তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব সেটা হচ্ছে, ইতিপূর্বে আপনারা অনেকেই জেনেছেন যে কাতারে নতুন একটা কোম্পানি অলরেডি চলে এসেছে। সেই কোম্পানিতে আপনারা ফিক্সড বেতনে কিন্তু কাজ করতে পারবেন। আর এটা কিন্তু কাতারে যতগুলো কোম্পানি আছে প্রায় সব কোম্পানি কিন্তু তো একটা এগ্রিমেন্ট করেছে। সেই এগ্রিমেন্টের মাধ্যমে আপনারা যে কোনো কোম্পানিতে কথাবার্তা বলে ফিক্সড বেতনে কিন্তু কাজ করতে পারেন। আর সেই কোম্পানি কিন্তু আমি বলেছিলাম যে কিটা, আর এটা কিন্তু আমাদের ট্রেডমার্ক ট্রেনিং সার্ভিসেও কিন্তু এটা এই কোম্পানির সাথে কন্ট্যাক্ট করেছে। আপনারা চাইলে যাদের লাইসেন্স আছে তারা কিন্তু আপনারা কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন, ট্রেডমার্ক কোম্পানির সাথে। আর আপনারা সরাসরি ট্রেডমার্ক কোম্পানির অফিসে গিয়ে ভিজিট করতে পারেন, সেখানে কিন্তু আপনারা সকল কিছু সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তবে এটা বাধ্যতামূলক, আপনার কাছে লাইসেন্স থাকতেই হবে। লাইসেন্স যদি না থাকে তাহলে কোনোভাবেই সম্ভব না আপনার নতুন কোম্পানিতে কাজ করা। দেখেন, আপনারা আপনাদের মনের একটা স্বপ্ন, মনের একটা আশা যে আপনারা ভালো একটা কোম্পানি খুঁজে ভালো একটা বেতনে আপনারা চাকরি করবেন, সেই আশা প্রত্যাশা রেখে আপনারা কিন্তু অনেক দিন ধরে অপেক্ষা করতেছেন। অনেকে কিন্তু লাইসেন্স বানানোর জন্য চেষ্টা করতেছেন, কিংবা অনেকেই লাইসেন্স বানিয়ে ফেলেছেন, অনেকেই আবার অ্যাডমিশন নিয়ে ফেলেছেন। তো তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের একটা লাইসেন্স থাকা মানে কাতারে সোনার হরিণ। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলি, ভাই আপনার কাছে একটা কাতারের মোটরসাইকেল লাইসেন্স আছে, সেটা আপনি আমি মনে করবো যে আপনার কাছে একটা সোনার হরিণ আছে। আর সেটা আপনি একটা লাইসেন্সের মাধ্যমে আপনি চাইলে যে কোনো কোম্পানির সাথে এগ্রিমেন্ট করে আপনি কাজ করতে পারবেন। আর হ্যাঁ বন্ধুগণ, এই যে নতুন একটা কোম্পানি keeta company, এই কোম্পানির সাথে আপনারা যারা কাজ করবেন ফিক্সড বেতনে, তো এটা কিন্তু আপনাদের কোম্পানি কিন্তু স্পন্সর চেঞ্জ না করলেও চলবে, স্পন্সর চেঞ্জ না করলেও চলবে, আপনারা কাজ করতে পারবেন। সেটা আপনারা কোম্পানির, আপনি যে কোম্পানিতে অবস্থান করতেছেন পুরাতন কোম্পানি, সেই কোম্পানির এগ্রিমেন্ট পেপার, কম্পিউটার কার্ড, আপনার লাইসেন্স, কাতার আইডি এবং পাসপোর্ট, এই সমস্ত ডকুমেন্ট থাকলে পরে আপনি আমাদের ট্রেডমার্ক ট্রেনিং সার্ভিসের অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন। সেই সমস্ত কাগজপত্র জমা দিয়ে আপনি কিন্তু এই ফিক্সড বেতনে কাজ করার মতো একটা সুযোগ সুবিধা পেয়ে যাবেন। বন্ধুগণ, আমাদের ট্রেডমার্ক ট্রেনিং সার্ভিসের অফিসে গিয়ে আপনারা আলাপ আলোচনা করবেন। বেতন চার হাজার থেকে চার হাজার পাঁচশো টাকা পর্যন্ত হয়ে থাকবে, এটা ফিক্সড। আপনারা অফিসে গিয়ে সমস্ত তথ্যগুলো আপনারা কালেক্ট করবেন। আমাদের কোম্পানির সিএম হাসান মাহমুদ স্যার, কোম্পানির মুদিরের সাথে কথাবার্তা বলে আপনারা এটা নিশ্চিত হয়ে নেবেন। সুপ্রিয় বন্ধুরা, কাতারে যারা হবেন না, যারা বর্তমানে একটা লাইসেন্স বানিয়ে ফেলেছেন তাদের জন্য অত্যন্ত একটা সুখবর। সুখবর হচ্ছে আপনারা চাইলে যে কোনো কোম্পানিতে আপনারা কাজ করতে পারেন। আপনারা তালাবাদে কাজ করতে পারেন। তালাবাদের লোক মাঝে মধ্যে যখন হায়ারিং করে তখন আপনারা তালাবাদে জয়েনিং হতে পারবেন। আর তালাবাদ বাই নাম্বার ওয়ান, কাতারের সবচেয়ে তালাবাদ নাম্বার ওয়ান। আপনারা কাজ কাম যেভাবেই হোক না কেন কাজ কাম করে আরামদায়ক হবেন। তো আমি নিজেও তালাবাদে কাজ করি আলহামদুলিল্লাহ। আর আপনারা চাইলে যে কোনো কোম্পানিতে, কাতারে বহু অনেকগুলো কোম্পানি আছে, আপনারা চাইলে যে কোনো একটার সাথে কাজ করতে পারেন। কি প্রশ্ন করেন যে Amjad ভাই, তো আমরা তো কাজ করতে চাই কিংবা আমরা ওই সঠিক কোম্পানি মানে ভালো একটা কোম্পানি খুঁজে পাচ্ছেন না, তো কার মাধ্যমে আপনারা ইনফরমেশন পাচ্ছেন না, তো আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনারা দেখেন আমাদের ট্রেডমার্ক ট্রেনিং সার্ভিস আছে আজিজিয়া অফিস, তো সেখানে গিয়ে আপনারা আলাপ আলোচনা করতে পারেন। কোম্পানি খোঁজেন, ভালো কোম্পানি খোঁজেন, ভাই ভালোর শেষ নেই, ভালোর শেষ নাই, শুরু আছে শেষ নাই। ভালো আপনিও ভালো আমিও ভালো। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে আমাদের ট্রেডমার্ক ট্রেনিং সার্ভিস সেটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো। আরও বিভিন্ন কোম্পানি তারা কাজ করতেছে, তারাও ভালো। তো সবাই ভালো, কোনো কোম্পানি খারাপ না। ডেলিভারি সেকশন সব কোম্পানি ভালো। আপনারা চাইলে যে কোনো কোম্পানির সাথে আপনারা কথাবার্তা বলে এগ্রিমেন্ট এগ্রিমেন্টের মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন। আর বন্ধুগণ, বিশেষ করে এই ভিডিওতে আমি স্পেশালিভাবে বলতেছি যে keeta company সেটা কিন্তু বেসিক স্যালারি দিচ্ছে, সেটা নতুন কোম্পানি লঞ্চ করতেছে, এখানে নতুন ব্রাঞ্চ ওপেন করেছে, তো সেই কোম্পানিতে আপনারা কিন্তু অতি সহজে কাজ করতে পারবেন বেসিক স্যালারি হিসাবে। keeta কোম্পানিতে ডিউটির ফ্যাসিলিটি আপনাকে দশ থেকে এগারো ঘন্টা আপনাকে অনলাইন থাকতে হবে। keeta কোম্পানিতে ডিউটির যে শিডিউল, প্রতিদিন এগারো ঘন্টা করে আপনাকে ডিউটি করতে হবে। আর এই এগারো ঘন্টা আপনাকে প্রতিদিন বুঝিয়ে দেওয়া হবে। সপ্তাহে একটা ছুটি আছে, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার ছাড়া যে কোনো একদিন আপনি সপ্তাহে একটা ছুটি করতে পারবেন। আপনার স্যালারিটা স্যালারি কিন্তু হান্ড্রেড পারসেন্ট মাস শেষে ছাব্বিশ দিন ডিউটি করবেন, আপনার যে ফিক্সড একটা বেতন ধরা হবে সেই বেতনের অনুযায়ী আপনি কিন্তু কাজ করতে পারবেন। সেটা চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকা থেকে পাঁচচল্লিশশো টাকা পর্যন্ত হতে পারে। আপনারা এটা কোম্পানির সাথে আলাপ আলোচনা করবেন। সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।